তো বন্ধুরা ভিডিওটা একটু লক্ষ্য করে দেখেন, এই ধরনের HDR ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভাইরাল। তো এই ধরনের ভিডিও কিন্তু সবাই এডিটিং করতে পারেন না। এই ধরনের ভিডিও এডিটিং করার জন্য কিন্তু অনেক ঝামেলা পড়তে হয়। তো দেখতে পাচ্ছেন দেখেন অসংখ্য ভিডিও কিন্তু রয়েছে। দেখেন আমি কিন্তু আরেকটা ভিডিও দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এই যে এডিটিং করেছে, এই ধরনের ভিডিওটা কিন্তু সবাই কিন্তু এডিটিং করতে পারে না। তো যারা এই ধরনের ভিডিও এডিটিং করতে চান, জাস্ট আজকে মাত্র 2 মিনিটে আপনাদেরকে দেখাই দেবো। শুধুমাত্র একটা ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এডিটিংটা কিন্তু হয়ে যাবে। তো এটার জন্য কী করবেন, দেখলে আপনার গুগল প্লে স্টোরে চলে সার্চ বাটন পাবে, সার্চ বাটন লিখবেন BLUR, দেখতে পাচ্ছেন দেখেন এই যে লেখাটা দেখতে পাচ্ছেন BLURR লিখবেন, লিখে কিন্তু সার্চ করে দেবেন। লিখে যখন সার্চ করে দেবেন, সার্চ করে দেওয়ার পর কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর উপরে দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন ব্লারের যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা কিন্তু আপনি ডাউনলোড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন দেখেন আমি কিন্তু এই ওপেন বাটনে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন, একটা ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা ওপেন করে নিলাম। ওপেন করে দেওয়ার পর কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর এই জায়গায় স্কিপ বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট স্কিপ বাটন দিয়ে কিন্তু এটা স্কিপ করে দিবেন। স্কিপ করে দেওয়ার পর কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছেন দেখেন আবারও 3 লাইন ক্রস বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট ক্রস বাটনে কিন্তু একটা ট্যাপ দিয়ে দেবেন। ক্রস বাটন ট্যাপ দিয়ে কিন্তু আবারও কিন্তু একটা ক্রস করে দিবে। ক্রস করে দেওয়ার পর কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর নিচে দেখতে পাচ্ছেন দেখেন নিউ প্রজেক্ট, জাস্ট আপনি কিন্তু এটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দেবেন। এটাতে একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু নিচে আবারও দেখতে পাচ্ছেন প্লাস বাটন চলে যাচ্ছে, স্টার্ট আপনি করবেন, এই প্লাস বাটনে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। প্লাস বাটন একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর এই জায়গায় কিন্তু আপনি সাইজ দেখতে পাচ্ছেন, দেখেন এই যে ইউটিউব সাইজ রয়েছে, টিকটক সাইজ রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, আপনি যেটা খুশি আপনি কিন্তু সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন দেখেন আমি কিন্তু টিকটকটা কিন্তু সিলেক্ট করে নিলাম। তো টিকটকটা সিলেক্ট করে নেওয়ার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনি কত এমপিআরের ভিডিওটা আপনি নিতে চান। এই যে দেখতে পাচ্ছেন 1080, 720, 480। তো আপনি যেটা খুশি আপনি সেটা সিলেক্ট করে নেবেন। এইচডি করার জন্য কিন্তু আপনি 1000 এটা কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। তো এটা সিলেক্ট করার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট দেখতে পাচ্ছেন প্লাস বাটন, জাস্ট আপনি কী করবেন এই প্লাস বাটনে কিন্তু আবার একটা ট্যাপ দিয়ে দিবেন। প্লাস বাটন একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন দেখেন ভিডিও ফটো, জাস্ট আপনি করবেন এই ভিডিও ফটোতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। তো যখন ভিডিও ফটোতে একটা ট্যাপ দিয়ে দিবেন, ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু যদি অ্যালাউ স্যার পারমিশন কিন্তু অ্যালাউ আপনি কিন্তু অ্যালাউ দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর কিন্তু আপনার গ্যালারিতে যে ভিডিওগুলো রয়েছে সব ভিডিওগুলো কিন্তু শো করবে। জাস্ট এখান থেকে কিন্তু আপনি যখন ভিডিও সিলেক্ট করবেন, জাস্ট আপনি 10 সেকেন্ডের ভিডিও কিন্তু আপনি সিলেক্ট করতে হবে। যদি উপরে সিলেক্ট করেন তাহলে কিন্তু হবে না। তো দেখতে পাচ্ছেন দেখেন আমি কিন্তু 8 সেকেন্ডের একটা ভিডিও কিন্তু এখান থেকে কিন্তু সিলেক্ট করে নিলাম। তো দেখতে পাচ্ছেন দেখেন আমি কিন্তু 8 সেকেন্ডের ভিডিও কিন্তু একটা ভিডিওর উপরে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিলাম। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন নিচে কিন্তু একটা পয়েন্ট উঠতেছে। দেখেন এই পয়েন্টটা চলে ওঠার পর কিন্তু আমার ভিডিওটা কিন্তু নিয়ে নিবে অটোমেটিকলি। এই যে দেখতে পাচ্ছেন নিচে একটা নীল বাটন চলে আসছে, জাস্ট আপনি কিন্তু এটাতে কিন্তু আবার একটা ট্যাপ দিয়ে দিবেন গ্রিন কালার একটা বাটনটাতে। যখন ট্যাপ দিয়ে দেবেন, ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু দেখেন আমার ভিডিওটা কিন্তু অটোমেটিকলি শো করতেছে। শো করার পর এই যে দেখতে পাচ্ছেন দেখেন এরকমভাবে শো করতেছে। তারপরে এই যে নিচে দেখতে পাচ্ছেন দেখেন FX দেখতে পাচ্ছেন FX, just আপনি করবেন এই যে স্টারের মতো দেখতে পাচ্ছেন নিচে লেখা FX, just আপনি করবেন FX, এটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। এটাতে একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর মজার বিষয় হচ্ছে যে এটাতে কিন্তু আপনার ইন্টারনেট কানেকশন ছাড়াও কিন্তু আপনি এই কাজগুলো করতে পারেন। এই জায়গায় কিন্তু অনেকগুলো ইফেক্ট রয়েছে, যেইগুলো আপনার চয়েস সেগুলো কিন্তু আপনি করে নিতে পারেন। জাস্ট এখন কিন্তু HDR ভিডিও যেটা, এটা করার জন্য কিন্তু এটা কিন্তু ভাইরাল, আপনি করবেন জাস্ট এটা কিন্তু সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন দেখেন HDR ভিডিও করার জন্য কিন্তু এটা সিলেক্ট করে নিতে হবে। আপনি করবেন জাস্ট এটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। তো যখন এটাতে একটা ট্যাপ দিয়ে দেবেন, ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। আবারও কী করবেন, এটাতে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, দেখেন এই যে নীল বাটনটা দেখতে পাচ্ছেন, দেখেন জাস্ট আপনি কিন্তু এই যে ইফেক্টটা চলে আসছে, এটা কিন্তু শুধুমাত্র ট্যাপ দিয়ে ধরবেন, ধরে ধরে কিন্তু আপনার ভিডিওটা যতটুকু লম্বা জাস্ট আপনি কিন্তু ভিডিওটা লম্বা অনুযায়ী কিন্তু আপনি ভিডিওটা কিন্তু এই ইফেক্টটা কিন্তু লম্বা করে দিবেন।
ওই দেখ,
তো এইরকমভাবে কিন্তু আপনার প্রত্যেকে কিন্তু আপনাদের ফোনের যে ভিডিওটা এই যে দেখতে পাচ্ছেন জাস্ট ভিডিওটা আমি কিন্তু ভিডিওটা সমান কিন্তু করে দিলাম। আপনারা কিন্তু এরকমভাবে কিন্তু আপনার ভিডিওটা সমান কিন্তু করে দিবেন। তো করে দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন দেখেন শুধুমাত্র ট্যাপ দেওয়ার খাতিরে কিন্তু দেখতে পাচ্ছেন দেখেন হয়ে গেছে।
ওই দেখ, দেখতেছস? হাও দেখতেই থাক।
তো দেখতে পাচ্ছেন দেখেন শুধুমাত্র একটা ট্যাপ দিয়ে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ইফেক্ট, এটাতে কিন্তু ট্যাপ দিয়ে যদি HDR glow এটাতে যদি আপনি ট্যাপ দেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু অটোমেটিকলি কিন্তু হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনার প্রত্যেকে কিন্তু কোনো ঝামেলা ছাড়াই কিন্তু শুধুমাত্র ট্যাপ দিয়ে কিন্তু ভিডিও কিন্তু এডিটিং করতে পারেন। তারপর আপনি কী করবেন, জাস্ট ব্রেক বাটনে চলে আসবেন। ব্রেক বাটনে চলে আসার পর নিচে এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন দেখেন ডাউনলোড বাটন, জাস্ট আপনি কী করবেন ডাউনলোডে কিন্তু একটা ট্যাপ দিয়ে দেবেন। আর যদি আপনি মিউজিক অ্যাড করতে চান তাহলে এই যে দেখতে পাচ্ছেন মিউজিক অ্যাড, জাস্ট আপনি কিন্তু এটাতে কিন্তু মিউজিক অ্যাড করতে পারেন। তো আপনি কী করবেন, যে ডাউনলোড করার জন্য এই যে নিচে ডাউনলোড বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি কিন্তু এই ডাউনলোড বাটনে কিন্তু একটা ট্যাপ দিয়ে দেবেন। ডাউনলোড বাটনে ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন দেখেন আমার এটা কিন্তু অটোমেটিকলি কিন্তু ঘুরতেছে। দেখেন এখন কিন্তু আমার এটা কিন্তু ডাউনলোড হয়ে যেতেছে। তো দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু অলরেডি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু সেভ হয়ে গেছে। তো এখন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, আমার এটা কিন্তু
ওই দেখ, দেখতেছস? হাও দেখতেই থাক।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু গ্যালারিতে চলে যাই। দেখেন আমি কিন্তু গ্যালারিতে একটা ট্যাপ দিয়ে দিলাম। গ্যালারিতে একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু দেখেন আমি আপনাদেরকে দেখাই আমার ভিডিওটা কিন্তু অটোমেটিকলি কিন্তু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আগে কিন্তু একটা ভিডিও ছিল, এখন কিন্তু দুইটা ভিডিও কিন্তু হয়ে গেছে। তো এইভাবে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ব্লার ইফেক্ট কিন্তু হয়ে গেছে। প্রত্যেকে কিন্তু 10 সেকেন্ডের ভিডিও কিন্তু এডি দিয়ে কিন্তু করতে পারবেন। আর যদি আপনারা যদি লং টাইম ভিডিও যদি করতে চান তাহলে আবার নেক্সটে আমি পরবর্তী ভিডিও দিয়ে আপনাদেরকে লং ভিডিও কীভাবে করবেন পরবর্তী ভিডিও দিয়ে আমি আপনাদেরকে দেখাই দেবো, কমেন্টের মধ্যে সবাই জানাবেন। তো আজকে পর্যন্ত, নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখাবে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।